আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আন নাযিয়াত আয়াত ১৫। ১৫। তোমার নিকট মুসার বৃত্তান্ত পৌঁছেছে কি? আয়াতের তাফসীর। হে মুহাম্মদ, তোমার নিকট মুসার বৃত্তান্ত পৌঁছেছে কি? আয়াত ১৬। ১৬। যখন তার রব পবিত্র তুয়া প্রান্তরে তাকে সম্বোধন করে বলেছিলেন। আয়াতের তাফসীর। যখন তার প্রতিপালক পবিত্র তোয়া উপত্যকায় তাকে আহ্বান করে বলেছিলেন, ১ ১। এটি ওই সময়কার ঘটনা যখন মুসা আলাইহিস সালাম মাদায়ান শহর থেকে ফেরার পথে আগুন খোঁজার জন্য তোর পাহাড়ে পৌঁছে গিয়েছিলেন। সেখানে একটি গাছের অন্তরাল থেকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এর সাথে কথোপকথন করেছিলেন। যেমন তার বিস্তারিত বর্ণনা সূরা তাহার শুরুতে রয়েছে। তোয়া ওই জায়গাকেই বলা হয়। কথোপকথনের উদ্দেশ্য হল রিসালাত ও নবুয়ত দানের মাধ্যমে তাকে সম্মানিত করা। অর্থাৎ মুসা আলাইহিস সালাম আগুন আনার জন্য গেলেন, তখন আল্লাহ তাআলা তাকে রিসালাত দান করলেন। আয়াত ১৭। ১৭। ফিরাউনের নিকট যাও, সে তো সীমা লঙ্ঘন করেছে। আয়াতের তাফসীর। ফিরাউনের নিকট যাও, সে তো সীমা লঙ্ঘন করেছে। ১ ১। অর্থাৎ কুফর, অবাধ্যতা ও অহংকারের সীমা ছাড়িয়ে গেছে। আয়াত ১৮। ১৮। এবং তাকে বলো, তুমি কি শুদ্ধাচারী হতে চাও? আয়াতের তাফসীর। এবং তাকে বলো, তোমার কি আত্মশুদ্ধির কোনো আগ্রহ আছে? ১ ১। অর্থাৎ এমন পথ ও তরিকা তুমি কি পছন্দ করো যাতে তোমার আত্মশুদ্ধি হতে পারে? আর সেটা হলো তুমি মুসলিম এবং আল্লাহর অনুগত হয়ে যাও। আয়াত ১৯। ১৯। আর আমি তোমাকে তোমার রবের পথে পরিচালিত করি যাতে তুমি তাকে ভয় করো। আয়াতের তাফসীর। আর আমি কি তোমাকে তোমার প্রতিপালকের পথ দেখাবো, ফলে তুমি তাকে ভয় করবে। ১ ১। অর্থাৎ তার একত্ব এবং ইবাদতের পথ, যার ফলে তুমি তার শাস্তিকে ভয় করবে। এই জন্য যে আল্লাহর ভয় তারই অন্তরে সৃষ্টি হয়ে থাকে যে হিদায়াতের পথ অবলম্বন করে চলে। আয়াত ২০। ২০। অতঃপর সে তাকে মহা নিদর্শন দেখাল। আয়াতের তাফসীর। অতঃপর সে তাকে মহা নিদর্শন দেখাল। ১ ১। অর্থাৎ নিজের সত্যতার জন্য সেই সকল প্রমাণ পেশ করলেন যা তিনি আল্লাহর তরফ হতে প্রাপ্ত হয়েছিলেন।
কেউ কেউ বলেন, মহানিদর্শন এর উদ্দেশ্য হল সেই মুজিজা, অলৌকিক বস্তু সমূহ যা মুসা আলাইহিস সালাম কে দান করা হয়েছিল, যেমন হাতের শুভ্রতা এবং লাঠি। আবার কারো কারো মতে উদ্দেশ্য হল তাকে দেওয়া ৯টি নিদর্শন। আয়াত ২১। কিন্তু সে অস্বীকার করল এবং অবাধ্য হল। আয়াতের তাফসীর: কিন্তু সে মিথ্যাজ্ঞান করল এবং অবাধ্য হল। ১-১। কিন্তু এ সমস্ত প্রমাণ এবং মুজিজা তার মধ্যে কোনো প্রভাব ফেলতে পারল না এবং মিথ্যাজ্ঞান ও অবাধ্যতায় সে অটল থাকল। আয়াত ২২। অতঃপর সে পশ্চাৎ ফিরে প্রতিবিধানে সচেষ্ট হল। আয়াতের তাফসীর: অতঃপর সে পিছন ফিরে প্রতিবিধানে সচেষ্ট হল। ১-১। অর্থাৎ সে ঈমান ও আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েই ক্ষান্ত হল না, বরং জমিনে ফাসাদ ছড়ানোতে এবং মুসা আলাইহিস সালাম এর মোকাবিলা করতে প্রচেষ্টা চালাল। সুতরাং সে জাদুকরদেরকে উপস্থিত করে মুসা আলাইহিস সালাম এর মোকাবেলা করালো, যাতে মুসা আলাইহিস সালাম কে মিথ্যা সাব্যস্ত করা যায়। আয়াত ২৩। সে সকলকে সমবেত করল এবং উচ্চস্বরে ঘোষণা করল। আয়াতের তাফসীর: সে সকলকে সমবেত করল এবং উচ্চস্বরে ঘোষণা করল। ১-১। নিজের সম্প্রদায়কে অথবা যুদ্ধ ও লড়াই করার জন্য নিজের সৈন্য সামন্তকে কিংবা জাদুকরদেরকে মোকাবেলা করার জন্য সমবেত করল এবং হঠকারিতা প্রদর্শন করে নিজেকেই সর্বশ্রেষ্ঠ রব, প্রভু ও প্রতিপালক হওয়ার দাবি ঘোষণা করল। আয়াত ২৪। আর বলল, আমি তোমাদের শ্রেষ্ঠ রব। আয়াতের তাফসীর: আর বলল, আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ প্রতিপালক। আয়াত ২৫। ফলে আল্লাহ তাকে ধৃত করলেন আখিরাতের ও ইহকালের দণ্ডের নিমিত্ত। আয়াতের তাফসীর: ফলে আল্লাহ তাকে পরকালের ও ইহকালের শাস্তি দ্বারা পাকড়াও করলেন। ১-১। অর্থাৎ আল্লাহ তাকে এমনভাবে পাকড়াও করলেন যে আগামীতে দুনিয়ায় আগমনকারী আল্লাহদ্রোহীদের জন্য শিক্ষণীয় ও উপদেশস্বরূপ হয়ে রইল। আর কিয়ামতের আযাব তো তার জন্য আছেই, যা সে সেখানে ভোগ করবে। আয়াত ২৬। যে ভয় করে তার জন্য অবশ্যই এতে শিক্ষা রয়েছে। আয়াতের তাফসীর: যে আল্লাহকে ভয় করে তার জন্য অবশ্যই এতে শিক্ষা রয়েছে। ১-১। এতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য সান্ত্বনা এবং মক্কার কাফেরদের জন্য হুমকি রয়েছে যে যদি তারা পূর্বেকার লোকদের ঘটনাসমূহ থেকে উপদেশ গ্রহণ না করে, তাহলে তাদের পরিণামও ফিরাউনের মতো হতে পারে।